হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন হচ্ছে বিকেলবেলা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এটা সকালবেলা নয়। ম্যাক্সিমাম দিন সকালেই ব্যায়াম করা হয়। আজকে হচ্ছে প্রচণ্ড কাজের চাপ ছিল, যেহেতু আমি সকালবেলা ব্যায়াম করতে পারিনি, সেই জন্য বিকেলবেলাই করছি। মানে আমি প্রতিদিনই ব্যায়াম করি রেগুলার। যেদিন কাজের প্রচণ্ড সকালে চাপ থাকে আর হয়ে ওঠে না। প্রতিদিন ব্যায়াম করলে শরীরও ভালো থাকে, ভিতর থেকেও ভালো থাকবে, বাইরে থেকেও ভালো থাকবে। সেই জন্য আমি প্রতিদিনের ব্যায়াম প্রতিদিন করার চেষ্টা করি। যেদিন ধরো বাড়িতে নেই কিংবা ঘুরতে গেছি, সেদিন আমার ব্যায়ামটা করা হয় না, মিস হয়। তাছাড়া আমি প্রতিদিনের ব্যায়াম প্রতিদিন করার চেষ্টা করি। তো এই যে ম্যাট টাইপের এটা আনলাম, এটা কোনো ম্যাট নয়, এটা আগে আমার হাজব্যান্ড এটাতে ঘুমোতো যখন আমার ওর সাথে বিয়ে হয়নি। তাই এখন না এটা বাড়িতেই পড়েছিল এক সাইডে, তাই ভাবলাম এটা ব্যায়ামের কাজে লাগিয়ে দিই, খুব ভালো লাগবে। সেই জন্য দেখো কিছু আমি আসন করছি, এগুলো আমাকে কেউ সাজেস্ট করেনি, আমি ইউটিউব দেখে নিজে নিজেই করি। আমার অনেক কিছু শরীরে প্রবলেম আছে, এই যে এক্সারসাইজগুলো করে আমি এতটা ভালো আছি মানে তোমাদের ধারণার বাইরে। তো আমার মানে ব্যায়াম করতে একাই যখন বাড়িতে কেউ থাকে না তখন বেশি সবথেকে ভালো লাগে। আর আমি আর আমার বর ছাড়া তো কেউ বাড়িতে থাকেই না, সেই জন্য ও যখন ডিউটি চলে যায় তখনই ব্যায়ামটা করতে বেশি ভালো লাগে। আর ওর ডিউটি ম্যাক্সিমাম দিন সকালে থাকে, তো আজকে বিকেলে ছিল, সেই জন্য বিকেলে করতে আমার খুবই ভালো লাগছে। তো এই যে ব্যায়াম শ্যাম কমপ্লিট করে ভাবলাম একটু লেবুর জল খেয়ে নিই। মানে আমি যে কোনো একটা কিছু খাই, লেবু না হলে হচ্ছে আমলকির জুস, না হলে মৌসুমি লেবু, তো ওগুলো কিছু আজকে অ্যাভেলেবেল ছিল না ঘরে, তো ভাবলাম লেবুটা খেয়ে নিই, লেবুর জল। আর বিশ্বাস করো, এই যে একটা বড় সাইজের লেবু তোমরা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের লেবু। এত রস হয় আমাদের বাড়ির গাছের লেবু, মানে ধারণার বাইরে। যা লেবু কাটতে কাটতে হাত থেকে তো পড়েই গেল, শেষে উঠিয়ে নিয়ে ধুয়ে নিলাম। মানে ফেলতে খুবই মায়া করছে, যেহেতু নিজের বাড়ির গাছের লেবু একটা আলাদা মায়া থাকে। তো এইটুকু জাস্ট লেবু কেটেছি আর এতটা রস বেরিয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর প্রচণ্ড পরিমাণে টক হয়ে গেছিলো, আমি তো খাওয়ার সময় মুখ টুক সেটকে ফেলছিলাম, তবুও খেয়ে নিয়েছি, যেহেতু লেবু ভিটামিন সি ভরে আছে সেই জন্য। তো দেখো এই যে আমি গোলাচ্ছি, এবার খাবো, জাস্ট মুখের রিয়াকশানটা তোমরা দেখবা। লেবুটা ভীষণই মানে জলটা এতটা টক ছিল, মানে ধারণার বাইরে। আমার তো খেতে ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে খাবো কি খাবো না, তারপরে খেয়ে নিলাম, কিছু করার নেই, খেতে তো হবেই, সেই জন্য আর লেট করলাম না। এবার মুখের রিয়াকশানটা তোমরা দেখো।
মানে আমি হাসতে হাসতে মরে যাচ্ছিলাম ভিডিও অফ করে তারপরে। তো ভাবলাম একটু ঘুরে আসি, তাই আলমারিটা খুলেছি। এখানে না আমার বেশি শাড়ি টাড়ি কিছু নেই, যেহেতু আমরা দুজন থাকি, আর কোথাও ইনভাইট পেলে তার আগে বাড়ি গিয়ে জিনিসপত্র নিয়ে চলে আসি। বাড়ি যেতে আমাদের বেশি টাইম লাগে না, চার পাঁচ ঘন্টা লাগে। তো এই যে ভাবলাম এই ব্ল্যাক ড্রেসটা পরে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো আমার বর ডিউটি থেকে বাড়ি চলে এসছে ব্যায়াম ট্যায়াম করতে করতে, তো ও আর যাবে না ঘুরতে। বলতে আমি একটু এখানে সামনে ফুচকা আছে কিংবা মন্দির আছে, ফুচকা খেলাম, মন্দিরে একটু আরতি দেখলাম। এরকমই আমি ঘুরে একা একা চলে আসি যখন নিজের মন মানসিকতা ভালো থাকে না। বরকে যেতে বললে ও যায়, মাঝে মাঝে যায় না, ও না ডিউটি করে এসে আর কোথাও যেতে চায় না, সেই জন্য ওকে আর বললাম না, আমি একাই চলে যাচ্ছি। তো এই পর্যন্তই ভিডিওটা।